2024-এর NEET অ্যাডমিট কার্ড এখনো অনেকের ডাউনলোড হয়নি, অনেকের ছবি আসছে না, অনেকের অনেক প্রবলেম হচ্ছে আমি জানি, কিন্তু আমি আশা করছি তোমাদের সমস্ত প্রবলেম মিটে যাবে। আর আমার আশার জন্য নয়, অফকোর্স তোমাদের প্রবলেম মিটবে, কারণ এই সমস্যাটা তোমাদের কোনো দোষ নেই, এটা এনটিএর প্রবলেম। তো ডেফিনেটলি তোমাদের সব ঠিক হয়ে যাবে। আর যারা আমার video দেখছো, অনেকের হয়তো ঠিক হয়েও গেছে, অনেকের ঠিক হয়নি, যাদের ঠিক হয়নি সবার ঠিক হয়ে যাবে, সবাই প্রপারলি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করলেই তো শুধু হবে না, এবার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে সেটা কিভাবে ফিল আপ করতে হবে, সেলফ ডিক্লারেশন ফর্ম কি করে ফিল আপ করতে হবে, অ্যাডমিট কার্ডে কোথায় সাইন করতে হবে, কোথায় করতে হবে না, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি লাইভ ডেমো এখানে দেখিয়ে দেবো একটা অ্যাডমিট কার্ডের সাথেই। তো হ্যালো এভরিওয়ান, আমার NEET Bangla চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো চলো আমরা দেখি যে অ্যাডমিট কার্ড যখন আমরা ডাউনলোড করব তারপরে আমরা কি কি করব, কিভাবে কি করব। তো এইভাবে হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড আসছে। অ্যাডমিট কার্ডটা তোমরা প্রিন্ট করবে, তোমরা অ্যাডমিট কার্ড মিনিমাম 3টে থেকে ম্যাক্সিমাম 5টা প্রিন্ট করতে পারো। আর প্রিন্টটা আমি বলবো তোমাদেরকে কালার প্রিন্ট হওয়া উচিত। তো এটা বেসিক্যালি তোমাদের মধ্যেই একটা বাচ্চার অ্যাডমিট কার্ড, ও আমাকে দিয়েছে ওর অ্যাডমিট কার্ড, তো সেটা আমি তোমাদেরকে এখানে ডেমো হিসেবে দেখাচ্ছি কি করতে হবে। তো দেখো ওরও কিন্তু এই সেম প্রবলেম হয়েছে, ও কিন্তু এখানে ফটো এবং ওর সিগনেচার এখানে আসেনি, এইরকম দেখাচ্ছে। আশা করি এই প্রবলেম তোমাদের অনেকেরই হচ্ছে, তো কোনো অসুবিধা নেই। ইন ফিউচার যখন ডাউনলোড করবে দেখবে ঠিক হয়ে গেছে এই সমস্যাটা, এখানে তোমাদের ফটো এবং সিগনেচার আসা উচিত এবং এসেও যাবে। তো আপাতত এই হচ্ছে অ্যাডমিট কার্ড, যেখানে ওর ফটো নেই, এখানে ওর সিগনেচারও নেই, এই দুটো এসে যাবে। তো এখানে তোমাদের রোল নাম্বার লেখা থাকবে, দেখবে এখানে তোমাদের নাম লেখা থাকবে, তোমার জেন্ডার লেখা থাকবে, তোমার ক্যাটেগরি লেখা থাকবে, তোমার PWD status, type of disability লেখা থাকবে, অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে, বাবার নাম থাকবে, ডেট অফ বার্থ থাকবে, স্টেট অফ এলিজিবিলিটি থাকবে এবং এখানে স্ক্রাইব রিকোয়ার্ড থাকবে। তো এইটা থাকবে, এগুলোতে তোমাদের এখানে কিছু করার নেই। এবং এখানে একটা বারকোড থাকবে এবং এখানে তোমাদের ফটো এবং সিগনেচার থাকবে। তো বেসিক্যালি এইটুকু জায়গায় না তোমাদের কাউকে কিচ্ছু করতে হবে না। এবার নেক্সট যেটা টেস্ট ডিটেলস এখানে থাকবে, যে তোমার কোয়েশ্চেন পেপারের মিডিয়াম থাকবে, ডেট অফ এক্সামিনেশন থাকবে, এখানে রিপোর্টিং টাইম থাকবে, এখানে 11টা থেকে 11:30 তোমাদের রিপোর্টিং টাইম এক একজনের এক এক রকম দিয়েছে সেটা থাকবে। ডেট তোমাদের গেট ক্লোজ হয়ে যাবে হচ্ছে 1:30টার সময়, পরীক্ষা শুরু হবে 2টো থেকে, 2টো থেকে 5টা 20 অবধি তোমাদের পরীক্ষা, সেটা লেখা থাকবে। টেস্ট সেন্টার যেটা তোমাদের এক্সামিনেশন সেন্টার সেটার নাম্বার থাকবে, তার নাম থাকবে, তার অ্যাড্রেস থাকবে। তাহলে এই অবধিও কিন্তু আমাদের কিচ্ছু করতে হচ্ছে না। তাহলে ভালো করে দেখে নাও, অ্যাডমিট কার্ড যখন তোমরা প্রিন্ট করবে অ্যাডমিট কার্ডের এই পাতায় এই অবধি তোমাদের কিচ্ছু করতে হবে না। আমাদের করতে হবে এখানটায় সেলফ ডিক্লারেশন ফর্মে। সেলফ ডিক্লারেশন ফর্মে কি করতে হবে আমি তোমাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি। আমার নাম, তাহলে এখানে আমার বেটার হচ্ছে নিজের নাম লেখা এবং সেটা হচ্ছে ইউজ করবে ব্ল্যাক কালার পেন, চেষ্টা করবে ব্ল্যাক কালার ইউজ করতে, ব্লু দিয়েও করতে পারো, ব্ল্যাক is always better. এবং এখানে আমি আমার নাম লিখবো, তো আই আমি আমার নাম লিখলাম, তুমি তোমার নাম লিখবে। আমার নাম, রেসিডেন্ট অফ, আমি কোথায় থাকি, আমি কোথাকার রেসিডেন্ট। তো ধরো আমি এখানে লিখলাম আমি ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্ট সাপোজ। দেখো WB লিখো না, না বাবা, তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গল লিখেই দেখাই, তোমরা আবার WB লিখে চলে আসবে। ওয়েস্ট বেঙ্গল। তো তুমি কোথাকার রেসিডেন্ট সেটা লিখবে, ওয়েস্ট বেঙ্গল হলে ওয়েস্ট বেঙ্গল লিখবে, ত্রিপুরা হলে ত্রিপুরা লিখবে, সেটা তুমি লিখলে। তারপর do here by, আর এখানে কিছু তোমার এখানটায় আর কিছু করার নেই। তাহলে তুমি এখানে নাম লিখবে আর তুমি কোথাকার বাচ্চা, কোন এলাকার বাচ্চা সেটা তুমি লিখবে। আচ্ছা, এরপর যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে এই জায়গাটাকে তোমায় একটা ফটোগ্রাফ চিপকাতে হবে। এখানে তুমি নিজের পাসপোর্ট সাইজ ফটো চিপকাবে, পাসপোর্ট সাইজ ফটো তুমি এখানটায় চিপকাবে এবং সেই ফটোটা দেখো বলেই দিয়েছে যে সেই ফটোটা আর এই ফটোটা সেম হতে হবে। তো তোমার অ্যাডমিট কার্ডে এখানে তোমার যে ফটোটা আসবে সেই ফটোটা আর এই ফটোটা কিন্তু সেম হতে হবে। এবার তোমার যদি মনে হয় যে তোমার কাছে সেই ফটোটা নেই, তুমি কি করবে, তাহলে এক্সাক্ট সেই জামাটা পরে যাও, এক্সাক্ট সেইভাবেই আরেকটা ফটো তোলো, তুলে সেটা এখানে চিপকাও, কিন্তু দুটো ফটো কিন্তু বাবু সেম হতে হবে, এটা মাথায় রাখবে। তো এটা এখানে চিপকাবে। নেক্সট কি করবে, candidates left hand thumb impression, left hand বা হাত, থাম ইমপ্রেশন বুড়ো আঙুল, বা হাতের বুড়ো আঙুলের ছাপ এখানটায় তোমাকে দিতে হবে। তো এখানটায় তুমি তোমার বা হাতের বুড়ো আঙুলের ছাপ দিয়ে নাও। দেখো এই দুটো লেখাই রয়েছে যে to be affixed before reaching the centre, to be affixed before reaching the centre, এগুলো তোমাকে হলে পৌঁছানোর আগে, এক্সাম সেন্টারে পৌঁছানোর আগেই তোমাকে এই দুটো করতে হবে। Candidate signature to be signed on the day of examination in the presence of the invigilator only. এখানে কিন্তু তুমি কোনো সিগনেচার করবে না, এখানে তোমায় সিগনেচার করতে হবে, কিন্তু সেটা পরীক্ষার হলে গিয়ে ইনভিজিলেটর বা পরিদর্শকের সামনে তুমি সাইন করবে। এটা বাড়ি থেকে সাইন করে নিয়ে যাবে না, এটা বাড়ি থেকে সাইন করে নিয়ে গেলে অ্যাডমিট কার্ড বাতিল হয়ে যাবে, ঠিক আছে? এখানে তুমি কোনো সাইন করবে না, এটা পরীক্ষার হলে গিয়ে পরিদর্শক ইনভিজিলেটরের সামনে সাইন করবে। বোঝাতে পারলাম? আচ্ছা, নেক্সট হচ্ছে তোমার, তাহলে এইটুকু তোমার হয়ে গেল। তারপরে তোমার এখানে আর কিছু করার নেই। নেক্সট হচ্ছে এইখানে তোমাকে একটা পোস্ট কার্ড সাইজ ফটো তোমার চিপকাতে হবে, 4 আর 6 ইঞ্চি, 4 into 6 inch post card size photo এখানে তোমাকে চিপকাতে হবে। আর এই ফটোগুলো অবশ্যই কালার নেবে, অবশ্যই কালারই নেবে, এবং এই ফটোটাও কিন্তু এই ফটোটার সাথে সমান হতে হবে, বা বলতে পারো এই ফটোটার সাথে সমান হতে হবে। তোমার বেসিক্যালি একটাই ফটো যেটা তোমার এইখানে রয়েছে, যেটা তোমার অ্যাডমিট কার্ডে রয়েছে, যেটা তুমি অলরেডি দিয়েছিলে রেজিস্ট্রেশন করা, ফিল করার সময়, সেটাই এখানে থাকতে হবে পাসপোর্ট সাইজ, সেটাই এখানে থাকতে হবে পোস্ট কার্ড সাইজ। তার মানে সাইজগুলো আলাদা কিন্তু ফটো সেম হতে হবে। তাই আবার বলছি, যাদের কাছে সেই ফটো নেই তারা আবার দোকানে যাও, সেম জামা পরে যাও, ফটোটা আবার একইভাবে তোলো এবং সেটা এখানে চিপকাও। আচ্ছা, এখানে তোমাকে একটা কথা বলবো, অনেকের প্রবলেম হচ্ছে যে পোস্টার সাইজের যে সাইজটা ওরা দিয়েছে সেই সাইজের যদি ফটো করো তাহলে সেটা এইটুকু জায়গায় কিন্তু আটছে না, মানে এই জায়গাটা ছোট হয়ে যাচ্ছে, ফটোটা বড় হয়ে যাচ্ছে। এরকম যদি হয় তাহলে একটু ওয়েট করো, 4 তারিখ অবধি ওয়েট করো। 4 তারিখ হয়তো আবার ওরা এই সাইজ চেঞ্জ করে নতুন করে তোমাকে অ্যাডমিট কার্ড দিলেও দিতে পারে, কারণ আগের আগের বছর কিন্তু এই ঘটনা ঘটেছিল। তখনও হয়েছিল যে এই পোস্টার সাইজ ফটোগ্রাফ চিপকানোর জায়গাটা ছোট হয়ে গেছিল, ওরা যে সাইজ বলছে তার তুলনায় এই জায়গাটা ছোট হয়ে গেছিল, তখন ওরা আবার অ্যাডমিট কার্ড জেনারেট করেছিল। তাই একটু ওয়েট করে যাও 4 তারিখ অবধি। আমার মনে হয় 4 তারিখের মধ্যে ওরা যদি আবার চেঞ্জ করে তুমি নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে, যদি চেঞ্জ না করে তাহলে এইখানেই বাবু তোমাকে ফটো কিন্তু চিপকাতে হবে। আচ্ছা, এখানে একটা কথা, এই যে ফটো তুমি চিপকাচ্ছ এখানে দেখো বলা রয়েছে the candidate is to sign across the photograph on the left side. তো বেসিক্যালি এখানে ফটো চিপকানোর পরে তোমাকে এইভাবে নিজে সাইন করতে হবে, অ্যাক্রস the photo মানে এইভাবে, মানে ধরো আমি নিজে সাইন করছি এম সুর, মানে আধা এখানে তোমার বাইরে থাকবে আধা ভেতরে থাকবে, এটাকে বলে অ্যাক্রস the photo. এইভাবে তোমাকে সাইন করতে হবে। আচ্ছা, এই ব্র্যাকেটটা আবার দিও না ভুল করে, আমি তোমাদের বোঝানোর জন্য দিলাম, ঠিক আছে? এরকম করে তোমার সাইন করতে হবে। অ্যাক্রস the photo মানে বাইরে কিছুটা ভেতরে কিছুটা, এবং তোমাকে এখানে বলেই দিয়েছে যে এটা হচ্ছে তোমার লেফট সাইড, লেফট সাইড, তো এটা হচ্ছে লেফট সাইড, তাই এখানে দিলাম। এবার কথাটা হচ্ছে ইনভিজিলেটর যিনি থাকবেন, পরিদর্শক যিনি থাকবেন, তারও এখানে সাইন করার কথা, সেটা হচ্ছে এই দিক দিয়ে, ডান দিক দিয়ে ওনার করার কথা, কারণ এখানে দেখো লেখা রয়েছে the invigilator should sign across the photograph of the candidate on the right side. তো রাইটে সাইন করবে পরিদর্শক বা ইনভিজিলেটর, আর লেফটে করবে তুমি। তোমাকে আমি বলবো এই লেফট রাইট নিয়ে যদি গন্ডগোল হয়, আমার বক্তব্য হচ্ছে এইটা না তুমি হলে গিয়েও করতে পারো, যদিও এটা তোমার বাড়ি থেকেই সাইনটা করে নিয়ে যাওয়ার কথা, কিন্তু কোনো অসুবিধা নেই, একটা সাইনই তো, হলেও ওরা করতে দেবে এটা তোমাকে। আর যদি অসুবিধা হয় মনে করো না বাবা আমি করে নিয়ে যাব, তাহলে এইরকম ভাবে একটা বাদিকে তোমার সাইন এভাবে ফটোর ওপরে, আধা থাকবে ফটোর ওপরে আধা থাকবে বাইরে, এভাবে করে নিয়ে যেতে পারো, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে এখানে তোমার এক্সামিনেশনের ডেট লেখা, এখানে তোমার রোল নাম্বার লেখা, এখানে তোমার নাম লেখা, এখানে সিগনেচার অফ the invigilator, দয়া করে নিজের সাইন এখানে করো না, এটা ইনভিজিলেটর যিনি পরিদর্শক থাকবেন উনি সাইন করবেন, হলে এখানে কিচ্ছু করো না। টাইমিং তোমার এখানে দেওয়া থাকবে, অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া থাকবে, তোমার বাবার নাম দেওয়া থাকবে। Candidate signature to be sign on the day of examination in the presence of the invigilator only. আবার তোমার সাইন এখানে করতে হবে, কিন্তু সেটাও ইনভিজিলেটরের প্রেজেন্সে, এখন না, পরীক্ষার হলে গিয়ে ইনভিজিলেটরের প্রেজেন্সে এখানে তোমাকে সাইন করতে হবে, বোঝা গেল? আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এখানে ক্যান্ডিডেটের জন্য কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন রয়েছে, আমরা এক্সাম হলে কি নিতে পারবো কি নিতে পারবো না সেই সংক্রান্ত কিছু জিনিস রয়েছে, সেটা আমি নেক্সট ভিডিওতে করব। আপাতত এই যা বললাম এটুকু তোমরা করো। তাহলে কোথায় সাইন করবে কোথায় করবে না বোঝা গেল। আবার একবার রিপিট করছি, এখানে তোমার ফটো থাকার কথা, এখানে তোমার সিগনেচার থাকার কথা, যদি না থাকে বারবার চেষ্টা করো, ডাউনলোড করো, চলে আসবে, আজ না হয় কাল চলে আসবে, কোনো চিন্তার কারণ নেই। ফটো আর সিগনেচার থাকলো, এখানে তোমার কিছু করার নেই, তোমার ফার্স্ট সেলফ ডিক্লারেশন ফর্মে যাবে, নিজের নাম লিখবে, তুমি কোন এলাকার বাচ্চা সেটা লিখবে, এইখানে নিজের পাসপোর্ট সাইজ ফটো চিপকাবে, এইখানে নিজের বা হাতের বুড়ো আঙুলের ইমপ্রেশন বা ছাপ দেবে, হয়ে গেল। নেক্সট হচ্ছে এইটা যেন ফাঁকা থাকে, এটা ফাঁকা থাকবে, এখানে তুমি কিচ্ছু করবে না, এটা পরীক্ষার হলে গিয়ে সাইন করবে। এখানে পোস্টকার্ড সাইজের ফটো চিপকাবে, 4 × 6 ইঞ্চ হতে হবে। নিজের সাইন এইভাবে করবে, কিছুটা ভেতরে কিছুটা বাইরে, অ্যাক্রস the photo মানে তাই। তারপর হচ্ছে এখানে আর কিচ্ছু করবে না, এখানে তুমি সাইন করবে না, এটা পরিদর্শকের সাইন করতে হবে, এখানে তোমার সাইন থাকবে না, এটা তোমার ওনার সামনে সাইন করতে হবে। বোঝা গেল? বোঝাতে পারলাম? আশা করি একদম ক্লিয়ারলি বোঝাতে পারলাম। ওকে, তো আমি বলছি যে এইভাবে আগে তোমরা কমপ্লিট করো, টাইম আছে, প্লিজ কেউ প্যানিক করো না, আরামসে হয়ে যাবে, সবার হয়ে যাবে। পরের ভিডিওটা নিয়ে আসছি হচ্ছে এর পরের পার্টটা নিয়ে, মানে কি কি নিয়ে যাবে কি কি নিয়ে যাবে না তাই নিয়ে। তাই এখনো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা চট করে সাবস্ক্রাইব করে দাও। এই মুহূর্তে তোমার কি প্রবলেম হচ্ছে, কোথায় সমস্যা হচ্ছে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে কি প্রবলেম ফেস করছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টগুলো অ্যাড্রেস করার চেষ্টা করবো।